Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের 18/3/2025 ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটা নতুন আপডেট পাবলিশ করা হয়েছে। আজকে আপনাদের একটা মিটিং ছিল দিল্লিতে, যেখানে ইউআইডিএআই এর বিভিন্ন মেম্বার, তাছাড়াও ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে সমস্ত মেম্বাররা রয়েছেন তাদের মধ্যে একটা মিটিং হয়েছিল। তো সেই মিটিংয়ের একটা প্রেস নোট পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে আপনাদের এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আপনাদের আধার কার্ড লিঙ্ক করা হবে। তো প্রেস নোটে দেখুন বলা হচ্ছে, Election Commission will take action as per Article 326 Act 1950 and relevant Supreme Court judgments for linking EPIC with Aadhaar. Technical consultation between UIDAI and expert of ECI are to begin soon. The Election Commission of India, led by Chief Election Commission Sri Gyanesh Kumar, along with Election Commissioner যে সমস্ত আদার থাকে ডক্টর সুখবীর সিং সান্ধু এবং doctor Vivek Joshi, held a meeting with the Union Home Secretary, Secretary Legislative Department, Secretary MEITY and CEO UIDAI and technical expert of the ECI. এটা আপনাদের দিল্লিতে হয়েছিল। এখানে বলা হচ্ছে যে while as per the Article 326 of the Constitution of India, voting right can only be given to a citizen of India, Aadhaar card only establishes the identity of a person. যেহেতু আধার কার্ড একটা যে কোনো একজন মানুষের সেটা শুধু তার আইডেন্টিটিটা ডিনোট করে এবং আর্টিকেল 326 অনুযায়ী কারা কারা ভোট দিতে পারবে, যারা সিটিজেন অফ ইন্ডিয়া। তো অবশ্যই আপনারা সবাই জানেন যে এখন আপনাদের ভোট দিতে গেলে সেটা ভোটার কার্ড না থাকলেও সেখানে আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স এই সমস্ত জিনিস দিয়ে বা প্যান কার্ড এগুলো দিয়ে আপনারা ভোট দান করতে পারবেন। তো সেক্ষেত্রে যেহেতু আপনারা এটা সুবিধা দেওয়া হচ্ছে, তো সেজন্যই আপনাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক করা হচ্ছে এবং যেখানে আপনাদের আইডেন্টিটি তার সাথে সাথে আপনারা ইন্ডিয়ান সিটিজেন এটাও আপনাদের কিন্তু প্রুফ হয়ে যাবে একসাথে। Accordingly, technical consultation between UIDAI and the technical expert of ECI are to begin soon. অর্থাৎ এই জন্য ইউআইডিএআই যে যারা ওই আপনাদের আধার কার্ডের সঙ্গে আপনাদের এক্সপার্ট এবং যারা ইলেকশন কমিশন রয়েছে, ইলেকশন কমিশনের যে টেকনিক্যাল এক্সপার্ট টিম রয়েছে, তারা কিন্তু কনসালটেশন করছে এই বিষয়ে আরও নতুন যে সমস্ত এইগুলো রয়েছে স্টেপগুলো সেগুলো নেওয়ার জন্য। তো যখন কোনো আপডেট পাবলিশ হবে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। ধন্যবাদ।